আবারও চলে এসেছি একটা দুপুরের খাবার দাবার নিয়ে। আজকের খাবার দাবারে জমজমাট সেরকম কিছু নেই, কারণ আমি একটু রান্না করতে কুড়ে আছি। অত রান্না করতে ভালোও লাগে না এক, আর দ্বিতীয়ত অত দিয়ে খেতেও ভালো লাগে না। তা যাই হোক, কিছু সিম্পল রান্না আছে, উচ্ছে ভাজা আছে, উচ্ছে আলু ভাজা, এটা আমার ফেভারিট। এটা হচ্ছে বাঁধাকপির তরকারি আছে কালকের এটা। আর এখানে হচ্ছে ডাল আছে, ভেজ ডাল। আর এখানে আছে মাছের ঝোল। আর এরা তো না থাকলে তো আমার খাবার হবেই না, আর কি ঢুকবে না। তাও যাই হোক, একজন আর কি এর বন্ধু নেই, যেটা পেঁয়াজ ওটা নেই, তাই এটা দিয়েই চালিয়ে দিচ্ছি খাবার। আজকে খুব খিদে পেয়ে গেছে। সকালবেলাটা আমার এত খিদে পায়, আমি সকালবেলাটাই খেয়ে নিই একদম। এই যে সকালবেলা খেয়ে নেবো ব্যাস, আমার তারপরে সারাদিন আর না দিলেও কোনো অসুবিধে নেই। মুখে দিতে স্বাদ বোঝা যায়। মুখে দিলেই স্বাদ বোঝা যায় কীরকম হয়েছে। আজ আর ছোটো ছেলে নেই পাশে, আমি একাই আছি, ছোটো ছেলে বাড়িতে নেই। একটু ঘি হলে জমে যেত, ঘিটা নেই, ঘিটা শেষ হয়ে গেছে। এবার ডাল দিয়ে খাবো। ডালটা যেহেতু ধনে পাতা টনে পাতা দিয়েছি, যার জন্যই নিয়েছি, নাই নিতাম না।
কালকে আমার বাড়িতে, বাপের বাড়িতে আর কি সব সবজি দিয়ে ডাল করেছিল, কিন্তু ওই ডাল রাত 2টোর সময় ধাপাস করে পড়ে গেছে ফ্রিজ খুলতে গিয়ে আমার হাত দিয়ে। বাঁধাকপিটা কালকের থেকে আজকে বেশি ভালো লাগছে। ঘন ঘন ডাল পুরো। ডালটা চুমু দিয়ে খেয়ে নিই, ডাল খাওয়া খুব ভালো। এবার মাছের ঝোল, মাছের ঝোলের দুটো কালার হয়ে গেছে। নিচেটা মনে হচ্ছে ট্যালটেলে, কিন্তু ট্যালটেলেই করেছি, কারণ জ্যান্ত মাছ, একদম জ্যান্ত মাছ নিয়ে এসছে, তো জ্যান্ত মাছের রিচ করিনি, যতটা রিচ না খাওয়া যায়, একদম পাতলা ঝোল করেছি, গাঠি দিয়ে, ধনে পাতা দিয়ে, সব দিয়ে। তার মধ্যে তো যেই দুজন থাকা সেই দুজন তো থাকবেই। ঝোলটা ভালো স্বাদ হয়েছে। মাছ ভালো হলে ঝোল যেরকম রান্না হবে ভালো হয়। ডলে নেবে একটু ভালো করে ডলে। আহ, গাঠিটা নরম হয়েছে। ও বাবা, গাঠি পুরো তুলতুল করছে। আর একটা আছে তো, দুটো নিয়েছি আমি, আমার লঙ্কেশ্বর। এই যে ঝাল ঝাল না করে খেলে হয়। কাঁচা লঙ্কার ঝাল ব্যাপারই আলাদা হবে। গাঠি পুরো নরম। এই যে তুই কিছু খাবি? এখন কিছু খাবে না। এই যে গাঠি, আমি বেশি করে গাঠিই নিয়েছি, গাঠিটা ভালো লাগে খেতে বেশ। গরম ভাত, গরম মাছের ঝোল, খেতে যেরকম একটা স্বাদ, ঠান্ডা হয়ে গেলে একটা স্বাদ। আর গাঠিটা গরম গরম আছে তো, একদম পুরো তুলতুল করছে। মাছটাও ফ্রেশ পুরো, মাছ পুরো পুরো সাদা। মাছটা পুরো সাদা মাছ, জ্যান্ত মাছ না, জ্যান্ত মাছের টেস্টই আলাদা হয়।
গাঠি দুটো খেয়ে নেবো, গাঠি দুটো রাখবো না। এত সুন্দর নরম গাঠি। খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালে একবার খাবো, এরকম গরম গরম খাবো, ব্যাস। তারপর সারাদিনে কিছু না খেলেও সেরকম নো টেনশন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, বেল আইকনটা চেপে দেবেন। আশা করি আপনারা করবেন। টাটা।